এই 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 এই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো আজকে সারাদিনে কোনো রকম দিনটা কাটছে, খাওয়া দাওয়া রান্নাবান্নাই। কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিছি। এখন হচ্ছে আমি আমাদের বাড়িতে যাইতেছি। আমার ছেলেটা হচ্ছে কালকে বিকাল থেকে নানি নানি করতেছে, আর আমার মা আর বাবা পাগলের মতো করছে। তো মা বলতেছে যে যাও ওদের নিয়ে যায় ঘুরে আসো, মানে আমার শাশুড়ি মা। এই জন্য ভাবলাম যে যাই গিয়ে হচ্ছে দেখি। আর আমার ফুপু বাড়ি, আমার বড় চাচার বাড়ি থেকে আমাকে দাওয়াত করা হয়েছে, আমি যেন যাই। তো ভাবলাম যে যাই, বাড়ি থেকে ওইখানে বেড়াই আসবো। এজন্য বেশি করে জামা কাপড় নিয়ে নিছি বাচ্চাদের, যেহেতু আমার দুইটাই ছোট ছোট বাচ্চা। আমার সাফায়াত তো রেডি, আমার মেয়েও রেডি হয়ে যায়, আমার মা বসে আছে। তো রেডি হয়ে গেলাম। আজকের বিকালটা আপনাদের শেয়ার করবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে হচ্ছে আমার জ্বরের ঠোসা পড়ছে, এই যে এখানে আর এখানে, এটা বড় বেশি। আসলে গতকালকে আমার হাতটা কাইটে গেছে অনেকখানি, এত পরিমাণ ব্লাড গেছে। তো রাতের বেলায় দেখি যে এটার ব্যথায় জ্বর এসে পড়ছে, আর সেই জ্বরে হচ্ছে এখানে এরকম হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট ভাবিরাও সকালবেলা চলে গেছে, ছোট কাকারাও গেছে, মা আর বাবাই আছে বাড়িতে। অবশ্য তাদেরকে বলছি তারা যাবে না, কিছু করার নাই, যতটুকু পারছি আমার সাধ্যের মধ্যে থেকে চেষ্টা করছি। তো যাই হোক, মানে সবাই চলে গেছে, বাড়িতে আর একা ফাঁকা করে যাওয়া যায় না, এই জন্য যাবে না। তো তারপরও দেখি। তো যাই হোক, সাথে চলুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আমার ছেলে খুব এক্সাইটেড যাওয়ার জন্য, কোথাও বেরোইলে ও অনেক খুশি হয় যাওয়ার জন্য, বিশেষ করে। আমার মেয়ে হচ্ছে হাত খাচ্ছে। তো সাথে থাকুন, বেশি কথা নাই বলি, চলুন গাড়ি আসতে বলছি। আমরা এখান দিয়ে ভ্যান গাড়িতে যাতায়াত করি। তো এক গাড়িওয়ালাকে ফোন দিয়ে বলছি, একটা মামা যার গাড়িতে আমি বেশি যাই তাকে বললাম, তো সে অন্য একটা গাড়ি পাঠিয়ে দিতেছে।
তো এখন হচ্ছে 4টা বাজে গেছে। আমরা আরও আগেই ভাবছিলাম যাব আমাদের বাড়িতে। বাবা মা গতকালকে সকাল থেকেই বলতেছিল যাওয়ার কথা, অনেকবার বলছে, কিন্তু আমার ইচ্ছা করে নাইকা। তো হঠাৎ করে হচ্ছে আমার ছেলেটাও নানি নানি করতেছে, এজন্য বেশি খারাপ লাগতেছে। আর আমার মাও বারবার ফোন দিতেছে, তো এজন্য ভাবলাম যে আমরা বরং যাই, গিয়া হচ্ছে একটু ঘুরে আসি মার কাছ থেকে, হয়তো মার ভালো লাগতে পারে। আর আমার বাবাও অনেক অনেক করে রিকোয়েস্ট করতেছে। আর আমার বাবা একটু অসুস্থ হয়ে পড়ছে। আসলে এরকমটাই স্বাভাবিক, বয়স হয়ে গেলে এমনই হয়। আর আমার ছেলের কাণ্ড দেখতে পাইতেছেন, সে হচ্ছে প্যান্ট পরতে চাইতেছে না। আমি তারে প্যান্টে পা ঢুকাইতেছি আর সে পা বের করে ফেলতেছে। এরকম মাঝে মাঝেই করে, এমন দুষ্টামি করে যে মাঝে মাঝে বলবো যে বাবা প্যান্ট পরো, সে তাড়াতাড়ি করে মানে ঢুকাই নিবে। আবার মাঝে মাঝে এমন একটা কাণ্ড করবে যে মানে সেই কাজটা সে করতে চায় না, এরকম করে। তো এখন হচ্ছে আমি ওরে বলতেছি যে তাড়াতাড়ি করো, মানে ভ্যান গাড়ি আসতে বলছি, সে তো আইসা বইসা থাকবে, একটু তাড়াতাড়ি করো। কিন্তু সে পা ঢুকাইতেছে না। এখন হচ্ছে পা ঢুকাইতেছে না, তো জোর জোর জবরদস্তি করতেছিলাম, এই জন্য সে কান্না করতেছে। আর আমার হচ্ছে কি অল্পতে অনেক রাগ উঠা যায় ওর প্রতি। দেখা যায় কি সারাদিন মানে দুজনকে নিয়ে কাজকর্ম করি, দিনটা ভালোই কাটে, ঠিক আছে। তারপরও মানে এমন কিছু কাণ্ড করে আমার ছেলে, মানে ওর প্রতি এত রাগ উঠা যায়, মানে ইচ্ছা করে অনেক মারার জন্য, কিন্তু ওরকম করে তো আর মারতে পারি না। আর মাঝে মধ্যে একটু মানে ধমক দেই, ধাক্কা দেই যে এরকম করো কেন, বোঝানোর চেষ্টা করি। আবার অনেক সময় দেখা যায় যে মানে একটা জিনিস মানা করতেছি মানা করতেছি, সে শুনতেছে না, সেই জন্য আবার ওরে মানে মারিও। তো এই যে এইগুলা হচ্ছে আমি ঢাকা থেকে কিনে আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। গতকালকে একবার একটু পড়াইছিলাম আমার ছেলেরে, পড়ানোর পরে আবার খুইলা দিছি একটু পরেই, কারণ সে তো মাটি নাড়ে, কি বলবো মাটি নাড়ে। আর আমার ছেলের শরীরটা আসলে ভালো না, একটু জ্বর জ্বর ভাব, ভালোই জ্বর শরীরে, এজন্য তার ভালো লাগতেছে না, সেটা আমি বুঝি। তারপরও মানে আমিও একটা মানুষ, আমার খুব খারাপ লাগতেছে। আজকে সারাদিন ওরকম কিছু রান্না বান্না করি নাই, কালকের তরকারিটা ছিল, এজন্য শুধু ভাত রান্না করছিলাম সকাল সকাল, সেটাই খাইছি আমি সকালে আর দুপুরে। মানে আমার খুব খারাপ লাগতেছে আজকে, শরীরটা পুরো ব্যথা করতেছে। মানে গতকালকে আমার হাতটা কাইটা গেছে, সেই জন্য মানে শরীরে প্রচুর পরিমাণ জ্বর উঠে গেছে, এজন্য অনেক খারাপ লাগতেছে। ওই যে আমার ছেলে দেখছেন, হ্যাঁ, শুয়া পড়ছে, তার খুব খারাপ লাগতেছে, আমি বুঝতে পারতাছি, কারণ প্রচুর পরিমাণ জ্বর আমার ছেলের মানে শরীরটাতে। ভাবছি যে বাবার বাড়ি যাওয়ার পথে যাওয়ার সময় ওর জন্য জ্বরের ওষুধ কিনা নিয়ে যাব। তো আমার মেয়েকে ড্রেসটা পরাই দিতেছি। এই ড্রেসটা হচ্ছে আমার মেজু ননদ, সে দিছে আমার মেয়েকে। তো আপুর ড্রেসটা আজকে পরাইতেছি, তার কারণ হচ্ছে আমি মানে আমার মেয়ে হওয়ার পরে জুতা আর হচ্ছে ভ্যান মাথার একসাথে ম্যাচিং করে আনছিলাম। তো এই ড্রেসটার সাথে হচ্ছে সেগুলো খুব ভালো যাইতেছিল, এই জন্য ভাবলাম যে এই ড্রেসটা পরাই আর এগুলো পরাই দেখি যে কেমন লাগতেছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তবে মাশাল্লাহ এগুলাতে আমার মেয়েকে খুব ভালো লাগতেছে, আপনারাও সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার ছেলে মেয়ে দুইজনকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দুইজন, আমার মেয়ে কিন্তু অতটাও কান্নাকাটি করে না, আগে প্রচুর পরিমাণ কান্নাকাটি করতো, এখন আর অতটা কান্নাকাটি করে না। দেখেন আমি তাকে কথা বলতেছি, সে হাসাহাসি করতেছে আমার সাথে। অনেক কথা বলতে মানে কথা বলা জিনিসগুলো সে বেশি পছন্দ করে, হই হুল্লোড় মানুষজন বেশি থাকবে সেগুলো সে বেশি পছন্দ করে। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনাদের সাথে কিছু সময় শেয়ার করলাম। ছেলে মেয়েকে নিয়ে আজকের মানে দিনটা বেশি কাটছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভ্যানটা পরাই দিলাম। আর এই যে জুতা, এগুলো হচ্ছে শীতকালের জন্য পারফেক্ট। তো আনছিলাম তো মূলত শীতকালেই, কিন্তু তখন আমার মেয়ের পায়ের সাইজটা এত ছোট ছিল, মানে জুতা পরাইলে মনে হয়েছে যে পা থেকে বের হয়ে যাবে এরকম মনে হয়েছে, এই জন্য তখন পরাই নেই, রাইখা দিছি। তো এখন পরাইলে মানে মনে হইতাছে লাগছে, বাট তাও কিন্তু লুজ একটু, অতটাও টাইট না। তো যাই হোক, হ্যাঁ, মেয়েকে রেডি করলাম, ছেলেকে রেডি করলাম, আমিও রেডি। এই ড্রেসটা আনছি, কালোটা তো পরছি। আর এখন আমার মেয়েকে এখানে একটু বসা করাই দিব। দুই ভাই বোনকে একসাথে বসা করাইয়া কিছু ছবি তুলে রাখবো। তো অনেক কথা বললাম, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আমার ছেলেকে অনেকক্ষণ যাবত ডাকতাছি, সাফায়াত ওঠো ওঠো, বোনের পাশে গিয়া বসো, সে কিন্তু শুনতেই আসে না। আর আমার পরীটা তার হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠছে, কিন্তু মনে হইতেছে ঘুম ঘুম চোখে এরকম। ও শুধু উক্তা হয়ে যায়, এজন্য খুব ভয় লাগে ওরে বসা করে রাখলে, শোয়ায় রাখলে, মানে একটু পর পরে হচ্ছে উক্তা হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় যে এরকম অবস্থা হয় কি না কি হয় এমন। তো আমার ছেলেকে অনেকক্ষণ যাবত ডাকতাছি, সাফায়াত ওঠো ওঠো, বোনের কাছে যা বসো। ওর ভালো লাগতেছে না, তো এই জন্য ওরকম কোনো কিছুই করতেছে না। তো অবশেষে এই যে দুই ভাই বোন এক জায়গাতে বসছে, ওদের কিছু ছবি তুলে রাখতেছি। আর আমার সাফায়াত ছোটবেলা থেকেই ও দেখতাম জিহ্বা কামড়াইতো, আর এখন হচ্ছে যে কোনো কাজ করবে, এই যে ওর হাতে একটা কাগজ, এই কাগজটার প্রতি ফোকাস আছে, এই জন্য হচ্ছে জিহ্বাটা বের করে রাখছে। তা আমি বলতেছিলাম যে জিহ্বাটা ভিতরে ঢুকাও, এই জন্য হাসি দিয়ে জিহ্বাটা ভিতরে ঢুকাইলো। আর আমার বুড়িটা হচ্ছে মোবাইলের আলোর দিকে তাকায় আছে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বাড়ির দিকে রওনা করব। গিয়া মায়ের কাছে কিছুক্ষণ থেকে আসি, তাতে হয়তো ভালো লাগবে। তো এই যে আমরা বাড়িতে চলে আসছি, তাড়াতাড়ি করেই আইসা পড়ছি। আসার পরে হচ্ছে সে আমার মায়ের কোলে উঠে বসে আছে, সে তার নানি বলতে পাগল।
দেখেন কি করতেছে।
আমার ছেলে আঙ্গুল ফল অনেক পছন্দ করে, এখন হচ্ছে মারে ফ্রিজের কাছে নিয়ে যেতে ওই দেখেন। আর আমার বুড়িটা দেখো, আবুড়ি বুড়া মা, I I কোথায় আসছো? নানি বাড়ি আসছো? নানি বাড়ি আসছো? নানি বাড়ি? হো দান আরেকজন হো করে হো করে।
এটা নেবো না তোমার ফলাই।
খাও আপেল খাও, ওই আপেল খায় না।
খাও আঙ্গুর ফল নাই তুমি না নাই লোক আনাই আমি। এডি এডি সুরাই দাও।
না ওই খায় না, হুদাই দিও না।
তুই খা।
না আমি খাই না।
আমি কি দিয়ে ঠান্ডা করুন তাই?
আল্লাহ আল্লাহ,
খাও খাও।
ওই খায় না, এ খাই মজা পায় না, সাবা সাবা লাগে চলে গা।
আল্লাহ রে, কামটা দেই, কামটা দিতে কয়।
বুড়ি
ইস ইস কাইতে রইল।
বুড়ি ওকে ওই আঙ্গুল একখান ঢুকাই লইছে।